নমস্কার, শ্রীগুরু ফ্যাশন হাউসের তরফ থেকে আজকে কিছু আপনাদের মালবেরি কালেকশন দেখাবো। এগুলি কিন্তু একটু দামির মধ্যে আছে, আর এই মালবেরিগুলি কিন্তু নূতনত্ব। আর এটা কিন্তু প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু এই যে এখানে আপনারা বুঝতে পারবেন না, এটার ভিতরে কিন্তু কাজ করা আছে। এই যে প্রিন্ট আছে তো, মানে ফয়েল প্রিন্ট, এই ফয়েল প্রিন্টের উপরেই কি ভিতরে কিন্তু আপনার এই ব্রোকেট ব্রোকেট কাজ করা রয়েছে। আর প্রত্যেকটা শাড়ির কিন্তু মানে পাড়গুলি কিন্তু একরকমের থাকছে, পাড়ের কালারেরই আঁচলটা থাকবে। এই যে প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এইটা হচ্ছে গিয়ে আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে। আর পুরো শাড়িটাই কিন্তু পুরো কাজ করা। কারণ কি এগুলি জানেন যে এগুলি ধরলে পুরো একদম পুরো মানে খুলে বেরিয়ে যায়, ওর জন্য আমি পুরো খুলে দেখাচ্ছি না, যতটা পারছি আমি ততটা দেখাচ্ছি। এই যে পুরো শাড়িটাই কিন্তু এরকমের ফয়েল প্রিন্টের কাজ করা যাবে। আর দর্শকদের একটাই অনুরোধ করব যে আপনারা শ্রীগুরু ফ্যাশন হাউসের যে চ্যানেলটা আছে এটা ইউটিউবে গিয়ে সার্চ করবেন। সার্চ করলে কি হবে, আপনারা ওখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন। তাতে কি হবে, আমাদের যে প্রতিদিনের যে ভিডিও আছে আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন প্রতিদিনেরটা প্রতিদিন। আর তার পাশাপাশি আপনারা একটু শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবার কাছে, তাতে কি হবে তারাও তাহলে দেখতে পাবে এবং আমাদের কাছ থেকে তারাও নিতে পারবে। আর লাইক কমেন্ট তো একটু অবশ্যই করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে আপনারা শ্রীগুরু ফ্যাশন হাউসে একবার এসে ভিজিট করুন। এটা হচ্ছে গিয়ে হোলসেল কাউন্টার। এখানে কি হচ্ছে, এখানে সব রকমের শাড়ি কিন্তু আপনি হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন। আর এইটার কালারগুলি কিন্তু একটু ইউনিক টাইপের কালার, তার কারণ এই যে কালারটা এটা কিন্তু এক মানে এর প্রত্যেকটা কালার চার্ট মানে খুব সুন্দর। আপনারা প্রত্যেকটা দেখলে মানে কোনটা রেখে কোনটা নেবেন এরকম একটা ব্যাপার চলে আসবে। আর এর কালার প্রত্যেকটা সুন্দর, কেউ ভিডিওটা টেনে দেখবেন না, প্রত্যেকে ভিডিওটা মানে পুরো দেখবেন, তাহলে কি হবে আপনারা প্রত্যেকটা কালার আপনারা কিন্তু দেখতে পাবেন। এই যে কালারটা এটা কিন্তু মানে খুব সুন্দর একটা কালার, এটার কালারটা মানে খুবই দারুণ। এর পরের যে কালারগুলি আছে সেগুলি কিন্তু আরও সুন্দর। এই একটা গেল, এরপরের কালারটা রয়েছে লাইট বেগুনি, আর এর গ্লেজগুলি কিন্তু খুবই সুন্দর। এই যে এগুলি কিন্তু ফয়েল প্রিন্টের উপরে আছে, আর এটা দুটো তিনটে ডিজাইন আছে। আমি এই একটা ডিজাইন, আর যদি এর মধ্যে সময় হয় তাহলে আপনাদেরকে আরেকটাও দেখিয়ে দেবো। এইটার কিন্তু খুবই সুন্দর, এটা খুবই সুন্দর রয়েছে। আর এগুলি কিন্তু মালবেরি, এগুলি কিন্তু খুব মানে ভালো, যে ওই যে 500-600 টাকার মালবেরি এগুলি কিন্তু তা কিন্তু নয়, তার কারণ এগুলি কিন্তু একটু মানে ভালোর মধ্যে রয়েছে। তার কারণ হচ্ছে যে এর যে গ্লেজ, আর এর মধ্যে কিন্তু আর একটা এই যে এক কালার যে জায়গাগুলি দেখছেন এখানে কিন্তু ছোট ছোট কিন্তু কাজ আছে, মানে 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 খুবই সুন্দর কাজ রয়েছে। আপনারা বুঝতে পারবেন না, এটা সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
সমস্যা।
এটা গেল, এটা ভাইলেট কালারের উপরে, এটা গেল ভাইলেট কালারের উপরে, এই যে এটা ভাইলেট কালারের, এই গেল দুটো। এইবারটা হচ্ছে গিয়ে সবুজ, মানে পেস্তা সবুজ, এটা একটু অন্য টাইপের সবুজটা। এই যে এটা কালারগুলি কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর কালার, কালার চার্টগুলি মানে দারুণ, মানে কি বলবো প্রত্যেকটা কালারের কিন্তু মানে গ্যারান্টি, এগুলি কিচ্ছু হবে না। আর এখানে কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। আর এই যে আঁচলটাও কিন্তু খুব সুন্দর, এগুলি কিন্তু বিয়ে বাড়ির জন্য খুবই মানে উপযুক্ত। তার কারণ এগুলি একটা পরে গেলে আপনিই পরে থাকবেন, মানে বিয়ে বাড়িতে এগুলি কিন্তু আর কেউ কিন্তু পরবে না। তার কারণ এগুলি আমাদের কাছে এসছে নতুন, একদম পুরো হিট আইটেম। এটা গেল পেস্তা কালার, তিনটে দেখালাম। এই কালারটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এই এটাও কিন্তু খুব একটা সুন্দর কালার, মানে দারুণ, মানে এটার কালারটাও কিন্তু এই যে প্রত্যেকটা শাড়ির মানে কোনটা রেখে কোনটা নেবেন এরকম একটা ব্যাপার, কারণ এই কালারটাও কিন্তু খুব সুন্দর কালার, এটা দারুণ, মানে কোনো কথা হবে না। এটা হচ্ছে গিয়ে একটু মানে অরেঞ্জ ঘেঁষা টাইপের। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু মানে এটা কিন্তু এই যে এইভাবে ধরলে তখন কিন্তু এটার কিন্তু মানে যে কালার, এই যে সেলফ কাজগুলি রয়েছে, এই কাজগুলি কিন্তু নানান রকমের মানে কিন্তু কালার কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটা শাড়ির গ্লেজ। আর এই যে মানে যে এই যে সেলফ কাজগুলি, এর কালারগুলি তখন কিন্তু আপনার মানে খুব সুন্দর একটা রিফ্লেকশন দেখাচ্ছে। তার কারণ এগুলি কিন্তু খুব উন্নত মানের জরি, আর তার কারণ হচ্ছে যে ভালো জরি হলে তখনই কিন্তু গ্লেজ দেয়। এই শাড়িগুলি কিন্তু ওই কারণের জন্যই এত গ্লেজ দিচ্ছে। আর এগুলি বিয়ে বাড়িতে পরার জন্য খুবই ভালো। এই গেল 4 নম্বর। এইটা হচ্ছে গিয়ে 5 নম্বর, এটা হচ্ছে গিয়ে একটু আকাশি টাইপের কালারটা, হচ্ছে গিয়ে আকাশি টাইপের কালার রয়েছে, মানে খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়ে আকাশি টাইপের কালার। এই যে প্রত্যেকটা শাড়ির কিন্তু, আর সব থেকে ভালো লাগছে যে এই যে ফয়েল প্রিন্টের মাঝখানে যে মানে সেলফের কাজ, এই কাজটা কিন্তু খুব মানে ওই জরির কিন্তু গ্লেজটা কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু একটু আকাশি মানে ঘেঁষা রয়েছে কালারটা। এই আর এটাও একটা রয়েছে, এটা রয়েছে আবার একটু অন্য প্রিন্টের। এই এটা রয়েছে একটু অন্য প্রিন্টের মধ্যে। এটার যা মাল এসেছিল এটার মাল সব বেরিয়ে গেছে, এটার আর এই এক পিসই রয়েছে। তার কারণ এটার এসেছিল আরও 6টা, 5টা বেরিয়ে গেছে আর একটা রয়েছে, তাই এই একটাই দেখিয়ে দিলাম। যদি কারোর দরকার লাগে এটার মালও আপনারা পেয়ে যাবেন, অসুবিধার কোনো কারণ নেই। এটার মধ্যেও কিন্তু ওই আগেরটার যেরকম কালার চার্ট ওইরকম কালার চার্টই কিন্তু পাবেন, কিন্তু এটার এক পিস আছে, দুঃখের বিষয়, এটা আমি একটাই দেখিয়ে দিলাম। যদি কারোর এই ডিজাইনটা লাগে বলবেন, এই ডিজাইনের মাল কিন্তু আসবে আবার, তখন আপনারা পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু মানে ফুলের কাজ, এরকম থোকা থোকা ফুলের, আর এটার মধ্যেও কিন্তু সেলফের কাজ রয়েছে। আর ব্লাউজ পিসটাও কিন্তু মানে পুরো সেলফ কাজের মধ্যেই থাকবে, আর হাতায় পাড় থাকবে। কারণ এই ব্রোকেটগুলি কিন্তু খুব সুন্দর। আর সবাই একটু ভিডিওটা একটু দেখবেন, আর কেউ টেনে দেখবেন না, টেনে দেখলে কি হবে, কালারগুলি মিস করবেন। আর যার যেটা ভালো লাগবে এই নাম্বারে 7278382503 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। অবশ্যই আপনাদেরকে আমরা বলে দেবো যে কি দাম আছে বা কি আছে, কারণ এটা হোলসেল কাউন্টার বলে আপনাদেরকে আমরা দামটা বলতে পারি না, তার কারণ যারা নিয়ে বিক্রি করে তাদের সমস্যা হয় তার জন্য। আর এই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করলে কিন্তু অবশ্যই আপনারা পাবেন। আর কালার চার্টগুলি আপনারা আরেকবার দেখে নিন। এই যে এইখানে একটা আছে, এই একটা রইলো, এই একটা রইলো, এই একটা রইলো, এই একটা রইলো, এই একটা, মানে প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। তার কারণ কোনো কালার কিন্তু এরকম নয় যে এটা বাদ দিয়ে ওটা নেবো বা এটা বাদ দিয়ে ওটা নেবো, কারণ কি প্রত্যেকটা কালারই মানে কনফিউজ হয়ে যাবেন যে কোন কালারটা কে নেবেন, মানে এরকম একটা ব্যাপার। আর সবাই ভিডিওটা একটু শেয়ার করুন যাতে প্রত্যেকটা মানুষ যাতে দেখতে পায়, আর দেখলে কি হবে তাহলে আমাদের থেকেও তারা কিনতে পারবে। আর ভিডিওটা একটু মানে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা শ্রীগুরু ফ্যাশন হাউস নামে। আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাতে কি হবে প্রত্যেক দিন আমাদের ভিডিও ছাড়া হয়, আপনারা প্রতিদিন ভিডিও দেখতে পারবেন। আর শ্রীগুরু ফ্যাশন হাউসে আপনারা একবার আসুন, এসে একবার ভিজিট করুন, করে দেখুন কি কি আইটেম আমাদের কাছে মানে পাওয়া যাচ্ছে। সব রকম জিনিস কিন্তু হোলসেল দামে এক পিসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। শ্রীগুরু ফ্যাশন হাউসের তরফ থেকে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।